নেতাজি সুভাষ চ্যারিটেবল সোসাইটির পক্ষ থেকে আজ শুক্রবার এক মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে গেল খানাকুলের নাঙ্গুলপাড়া এলাকায়। আরামবাগ ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই রক্তদান শিবিরে আনুমানিক 50 জন পুরুষ ও মহিলা মিলে রক্তদান করেন। এই সোসাইটির কর্ণধার অরূপ মাইতি জানান, আমাদের সোসাইটি সারা বছরই বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করে আসছে, এছাড়াও দুস্থ মানুষের পাশেও থাকে। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন খানাকুল থানার কর্মরত এএসআই বাসুদেব গোস্বামী, রামমোহন 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান Sujit Ghosh, Muslim marriage and divorce registrar Sheikh Amir Hossain সহ আরও অনেকেই।
আমাদের রক্তদান অনুষ্ঠানে উপস্থিত হন।
নেতাজি সুভাষচন্দ্র বোসের চ্যারিটেবল সোসাইটির সমস্ত সদস্যদের আমার বিশেষ অভিনন্দন, ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য এবং এই বিশেষ উদ্যোগের জন্য, যেটা আমাদের সমাজের পক্ষে আজকের দিনে বিশেষ প্রয়োজন। সবার ক্ষেত্রে সবাই মানুষ যখন তখন বিপদে পড়তেই পারে, তো রক্ত হচ্ছে আমাদের একটা বিশেষ প্রয়োজনীয় জিনিস, যেটা খুব অল্প সময়ের মধ্যে প্রয়োজন হয়, হঠাৎ দরকার হতে পারে, তো সেটা যোগান পাওয়াটাই দুষ্কর। যার জন্য এরা আমাদের সবাই এগিয়ে এসেছে, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই উদ্যোগটা আরো বিস্তারিতভাবে হোক, আরো বড়ভাবে হোক, যাতে আমরা সঙ্গে থাকবো অবশ্যই আগামী দিনে এবং এর সাফল্য কামনা করি। সকলকে আবার ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। আজকে যে এত সুন্দর আয়োজন করেছেন আমাদের নেতাজি সুভাষচন্দ্র চ্যারিটি, আমাদের এনজিও কোম্পানির মাধ্যমে যেসব যুবক ভাইয়েরা সমাজমূলক কাজ, এটা আমাদের একটা খানাকুলবাসীর গর্বের বিষয়। আমাদের যে ইয়ং ছেলেরা এবং আমাদের বোনেরা সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং এটা সমাজ গঠনমূলক কাজ। আমরা আপদে বিপদে অনেক গরিব মানুষ আছে, পয়সার জন্য রক্ত আমরা কিনতে পারি না, এটা গরিব মানুষের পাশে এই রক্তটা আমাদের অনেক মহান, মানে মহৎ কাজ করছেন।
তাই আমরা রামভট্ট অঞ্চলের পক্ষ থেকে আমি আপনাদের উপপ্রধান, আমরা সবসময় পাশে থাকার অঙ্গীকার করছি এবং এরকম সমাজমূলক কাজ যেন আরও বেশি করে হয় এটা আমরা চাইব যুবক ভাইদের কাছে। এবং পাড়ায় পাড়া এরকম সমাজমূলক কাজ যেমন হয়, ক্লাব এবং মানে কোনো আয়োজন হলে এরকম মহৎ কাজগুলো যাতে এরকম হয় সেই ব্যবস্থাগুলো নিলে আগামী দিনে প্রজন্ম এগিয়ে যেতে পারবে এবং গরিব মানুষ অনেক সুরাহা পাবে, এটাই এনাদের কাছে আশা করব। আর নতুন করে আমি কিছু বলছি না, এবং বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানি আমি আমার বক্তব্য শেষ করছি।
এটা হচ্ছে নেতাজি সুভাষ চ্যারিটেবল সোসাইটির পক্ষ থেকে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করে যাচ্ছি, যাতে সাধারণ মানুষের যে রক্তের অভাব দেখা যায় সেটা চাহিদা মেটানোর জন্যই এই অনুষ্ঠানটা শুরু করেছি আমরা। এবং রক্তের পাশাপাশি আরও আমাদের আশেপাশে লোকাল যে প্রতিবেশী রয়েছে বা আদার্স গ্রামের যে কোনো সমস্যা সমাধানের জন্য এখানে আমরা সোশ্যাল ওয়ার্কে পরবর্তীকালে আরও বিভিন্ন রকম সোশ্যাল ওয়ার্ক শুরু করতে যাচ্ছি বা করতে চাইছি।
আপনাদের এনজিও তরফ থেকে এই বছর গত বছরে পদার্পণ করলো,
এটা প্রথম বছর। পাশাপাশি সামথিং কিছু বস্ত্র বিতরণ ছিল, আর তার সঙ্গে সঙ্গে এরপরেও চাহিদা আছে যেসব মেধা বাচ্চা ছেলে স্টুডেন্টরা পড়াশোনা করার জন্য কিছু বই খাতার প্রয়োজন থাকে, সেগুলো আমরা আর্থিক সমস্যা মেটানোর জন্য শুরু করতে চলেছি। প্লাস এবং শীতকালীন বা কম্বল বিতরণ ব্যবস্থা বা বৃক্ষরোপণ বা কর্মসূচি, এগুলো আস্তে আস্তে আমরা করার চেষ্টা করছি।
এই যে রক্তদান শিবির আয়োজন,
আরামবাগ ব্লাড ব্যাংকের সহযোগিতা করছি।
মোটামুটি কতজন রক্ত দেবে বলে মনে করছেন?
40 থেকে 50 জন মতন ক্যান্ডিডেট আছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি অরূপ মাইতি, আমি হচ্ছে নেতাজি সুভাষ চ্যারিটেবল সোসাইটির প্রেসিডেন্ট।
এইটা কোন এলাকা?
এটা হচ্ছে নাঙ্গুলপাড়া, কৃষ্ণনগর, খানাকুল, হুগলি।